রান্নার ক্ষেত্রে খুব বেশি একটা পারদর্শী না হলেও আমার হাতে রান্না করা এই ভুনা চিকেন খেতে অসম্ভব মজাদার হয়। তাই যেদিনই বাসায় ভুনা চিকেন রান্না করা হয় সেদিনই আম্মু আমাকেই রান্না করতে দেয়। আজকে তোমাদের সাথে আমি কিভাবে ভুনা চিকেন রান্না করি সেটাই শেয়ার করব। এজন্য প্রথমে আমি এখানে ফার্মের মুরগি ভালোভাবে ধুয়ে তাতে লবণ, লেবু আর হচ্ছে অল্প একটু হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে ফার্মের মুরগির বদলে পাকিস্তানি মুরগি কিংবা লাল মুরগিও ব্যবহার করা যাবে, কিন্তু এই রেসিপিটা ফার্মের মুরগি দিয়েই বেশি মজার হয়। আমি মাংসগুলোকে একদম হালকা ভাজা দিব, কারণ বেশি ভাজা দিলে মাংসগুলো একদম শক্ত হয়ে যায়, তখন ভুনা করলে খেতে একদমই মজা লাগে না। আমি মাংসগুলোকে কড়া আছে 6 থেকে 7 মিনিটের মতো এপিট ওপিট করে ভেজে নিয়েছি। মাংসগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে একটা বোলে উঠিয়ে নেব। তারপর আরও যে মাংসগুলো আছে সেগুলো একই প্রসেসে ভেজে নেব। আচ্ছা, তোমরা কে কীভাবে ভুনা চিকেন করো সেই রেসিপিটা অবশ্যই শেয়ার করিও। তোমাদের মতো একদিন আমিও ভুনা চিকেন করব। এই যে আমার মাংস ভাজা রেডি, এখন আমি চলে যাব পরের স্টেপে। এজন্য আমি এখানে যেই তেলে মাংসটা ভেজেছি সেই তেলটাই নিয়ে নিয়েছি। এখন অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমি চিকেনটা ভুনা করব তাই অনেকগুলোই পেঁয়াজ লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি সবসময় পেঁয়াজ দেওয়ার পরপরই গরম মশলাটা দিয়ে দিই, এতে আমার মনে হয় কি গরম মশলার ফ্লেভারটা ভালো মতো পাওয়া যায়। তারপর আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার কারণে পেঁয়াজটা হবে কি তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা যখন একদম নরম হয়ে একটু লাল লাল হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা। এগুলোকে আমি কিছুক্ষণ অল্প আঁচে ভেজে নিব। তারপর দিয়ে দিব অল্প একটু পানি। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব 1 চামচের মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো। তারপর আমি মশলাগুলোকে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি দ্বিতীয় স্টেপে আবারও অল্প একটু পানি দিয়ে দিব। আমি সব সময় না মশলাটাকে দুইবার কষাই এরকম পানি দিয়ে, তারপর অল্প একটু করে টক দই দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো মতো নাড়াচাড়া করে 6 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। যখন তেলটা উপরে চলে আসবে তারপর আমি ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে 6 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নেব। তারপর দিয়ে দিব 2 থেকে 3টি কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচ নাও দিতে পারেন, কিন্তু কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অন্যরকম আসে। তারপর আবারও একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো অল্প একটু পানি। এই পানিটা দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে ঢেকে 10 থেকে 15 মিনিটের মতো কষিয়ে নেব। 10 থেকে 15 মিনিট কষানোর পর যখন পানিটা একদম শুকিয়ে যাবে তখন আমি আবার ঝোল দিয়ে দিব। আপনারা চাইলে ওই কষানো মাংসটাও খেতে পারেন, কিন্তু আমি একটু ঝোল দিয়ে দিব। তো আমি তো প্রথমে অল্প একটু লবণ দিয়েছিলাম, তাই এখন আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। রান্নাটা প্রায় কমপ্লিট। এখন আমি দিয়ে দিচ্ছি শাক বাটা। অনেকে হয়তো জানেন না শাক বাটা কি। পরের কোনো ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শাক বাটার রেসিপি শেয়ার করব। আর শাক বাটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিটের পরেই আমি মাংসটাকে নামিয়ে নিচ্ছি। এখন হচ্ছে পরিবেশনের পালা। আর এই টাইমে মনে হচ্ছিল আমি এখনই এক প্লেট ভাত খেয়ে ফেলি, কারণ এত বেশি ইয়াম্মি লাগছিল। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাইও। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।